আপনাদেরকে বলতে চাই, এ আমার সরকার আলা হযরত ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান, তিনি পৃথিবীবাসীকে যে এক হাজারের অধিক কেতাব দিয়ে গেছেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কোরআন শরীফের অনুবাদ। কোরআন শরীফের অনুবাদ, তার নাম হলো কানজুল ঈমান। কি নাম বললাম? কানজুল, জোরে বলেন না, আমার সঙ্গে জোরে বলেন, কানজুল ঈমান, কানজুল ঈমান। আজিজানে মোহতারাম, সেই সময় দেওবন্দি বলেন, জামাতি বলেন, গায়র মুকাল্লিদ বলেন, যত রকমের ভ্রান্ত মতবাদ আত্মপ্রকাশ করেছে, এ বেরাদার তাদের গুরুগণ কোরআন শরীফের অনুবাদ করেছে। আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে বলছে ওরাও কোরআন শরীফ পড়ে, আপনারাও কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফ তো একটি। হ্যাঁ, কোরআন শরীফ একটি, কিন্তু অনুবাদ হচ্ছে আলাদা আলাদা। অনুবাদ কি আলাদা আলাদা, যে যেমন ধরনের সে অনুবাদ তেমন ভাবে আপনার করেছে, মন গড়া করেছে। এ বেরাদার ইসলাম কাদিয়ানির তর্জমা বলেন, জামাতির তর্জমা বলেন, মওদুদির তর্জমা বলেন, গায়র মুকাল্লিদের তর্জমা বলেন, আশরাফ আলীর তর্জমা বলেন, যারা আজকে অনুবাদ করেছে কোরআন শরীফের অনুবাদ করতে গিয়ে কেউ বলেছে যে নবীর পূর্বের ও পরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কেউ আপনার অনুবাদ করতে গিয়ে বলেছে নবী পথভ্রষ্ট ছিল, পথ হারা ছিল, আল্লাহ তাকে পথ দেখিয়েছেন। বলুন মুসলমান, যে আজকে কোরআন শরীফের অনুবাদ করতে গিয়ে নবীকে যদি পথ হারা যদি বলে, পথভ্রষ্ট যদি বলে, নবীর গুনাহ প্রমাণ যদি করে, এই রকম কোরআন শরীফের অনুবাদ করার পর ঈমান সুরক্ষিত থাকবে না ধ্বংস হবে? জোরে বলতে হবে যে ধ্বংস হবে। এ বেরাদার, আবুল আলা মওদুদি একটি দল আছে, একে বলে জামাত ইসলামী। একে কি বলে? জামাত ইসলামীর ভিতরে ভিতরে এরা আবার এজেন্ট আছে, কিছু মাস্টার, কিছু শিক্ষিত, এরা ভিতরে ভিতরে কাজ করে। এজেন্ট আবুল আলা মওদুদির, এ বেরাদার আল ইসলাম, এ আবুল আলা মওদুদি, ওকে বলে মৌলানা আবুল আলা মওদুদি বলে না, মুফতি আবুল আলা মওদুদি বলে না, মুহাদ্দিস আবুল আলা মওদুদি বলে না, ওকে বলে মিস্টার আবুল আলা মওদুদি।
যেমন নায়ক, কিছু আর অন্ধ ভক্ত আছে, ওকে নিয়ে পাগল। ওর নাম কি? ডাক্তার জাকির নায়েক। মৌলানা জাকির নায়েক নয়, মুফতি জাকির নায়েক নয়, মুহাদ্দিস জাকির নায়েক নয়, ওর নাম কি? Doctor Zakir Naik. MBBS doctor. ও ট্যাবলেটের নাম জানে, ইনজেকশনের নাম জানে, কেমন করে চিকিৎসা করতে হয় তাই জানে। কিন্তু ব্রাদার আর ইসলাম আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, কম্পিউটার নিয়ে খেলা করে, একটা সুইচ টিপলে সব চলে আসছে গো। জি, একটা হাদিস কতখানা হাদিস আছে, তার নাম কি, কত নম্বর হাদিস, কত পেজ, একটা সুইচ টিপলে সঙ্গে সঙ্গে চলে আসে। তুই কম্পিউটার ল্যাপটপ নিয়ে খেলা করে। আচ্ছা, মানুষ পাগল বেরিয়েছে আপনার, বলছে এত বড় শিক্ষিত বলো কি বলে বাংলাতে ওয়াজ করছে। এই বোকাকে বুঝাই তো বুঝাই কেমন করে যে বাংলা ও জানে না, ওর বাপও জানে না। বলছে এত বড় জ্ঞানী বাংলাতে ওয়াজ করছে জাকির নায়েক, কত বড় ফার্স্ট ক্লাস বোকা। জি, ও বাংলা পড়তে জানে জাকির নায়েক না? ওর বাপ জানে, ওর বাড়ি হলো বোম্বাই। জি, ও আমেরিকাতে এমবিবিএস ডাক্তার হয়েছে, ইহুদি খ্রিস্টানদের দালাল, তাই ডাক্তারি ছেড়ে দিয়ে আজকে আপনার মৌলবিগিরি আরম্ভ করেছে, না পড়ে মুসলমান। ই জানে না যে ও বলছে হিন্দিতে, মেশিনের সাহায্যে ওটাকে ভাষা ভাষান্তর করা হচ্ছে, চেঞ্জ করা হচ্ছে। ই বোকা বুঝে না, বলছে এত বড় জ্ঞানী বাংলাতে ওয়াজ করছে। এরকম বোকা আপনার বেরিয়েছে।
অনেকবারে
তো মৌলানা নয়, মুফতি নয়, মুহাদ্দিস নয়, আরবি কোনোদিন পড়ে না, যে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে জানে না, আয়াত নম্বর বলে, অনুবাদ বলে, কোরআন পড়তে জানে না। আপনাদেরকে বলতে চাই, এই রকম মিস্টার আবুল আলা মওদুদী হলো মিস্টার। ও একটা দল তৈরি করেছে, ওর নাম হলো জামাতি ইসলামী। নাম শুনেছেন? হ্যাঁ,
আমাদের আচিনতলাতেও চলে এসছে,
চলে এসছে।
চলে এসছে অনেক হয়ে গেছে।
খুব বিপদ আপনার। একটা পুকুরে যদি কচুরি পানা পড়ে যায় তো পুকুর বাদ করে দিবে, আর একটা গ্রামে যদি একটা ওহাবি ঢুকে যায় তো গ্রামকে বাদ করে দিবে। ভিতরে ভিতরে কখন করবে আপনি বুঝতেই পারবেন না। ও দেখবে বড় লোকের ছেলেকে, লাঠাল বংশের ছেলেকে, ধনশালীকে, শিক্ষিতকে বেছে বেছে আপনার ধরবে হবে। জি, এ হলো আবুল আলা মওদুদী, ই কোরআন শরীফের অনুবাদ লিখেছে, ভুলে ভরা তাফসীর লিখেছে, ভুলে ভরা। সে কি কি বলেছে জানেন? সে বলেছে যে সিনেমা দেখা যায় না, বলছে ওতে থেকে জ্ঞান লাভ হয়, সিনেমা দেখা যায়। তারপরে বলেছে যদি নামাজ কেউ না পড়ে তো কাফের হয়ে যাবে, কেউ যদি নামাজ না পড়ে তো কাফের হয়ে যাবে। তারপরে বলেছে কোন দেশে কোন রাষ্ট্রে যদি ব্যভিচার করার জন্য, জেনা করার জন্য রাষ্ট্রীয়ভাবে শাস্তি বিচার যদি না হয়, তবে ওই দেশে ব্যভিচার করলে কোনো পাপ হবে না। নাউজুবিল্লাহ। এটা আবুল আলা মওদুদী বলেছে। কোরআন শরীফের অনুবাদ তাফসীর ব্যাখ্যা করতে গিয়ে বলেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদে অবিশ্বাস করিয়াছিলেন, পরে গবেষণা করিয়া আল্লাহ তাআলার অস্তিত্ব স্বীকার করে। নাউজুবিল্লাহ। বলে এই সমস্ত কোরআন শরীফ পড়লে ঈমান থাকবে? হ্যাঁ, ঈমান ধ্বংস হবে। আজিজানে মুহতারাম, আজকে এইরকম মওদুদী বলেন, কাদিয়ানী বলেন, গায়র মুকাল্লিদ বলেন, মানুষের ঈমানকে ধ্বংস করার জন্য সুপরিকল্পিতভাবে আজকে তাদের গুরুদের ভুলে ভরা কোরআন শরীফ নিয়ে আসার পর ফ্রিতে বন্টন করতেছে। ফ্রিতে বলে লেপ টাকা লাগবে না। এত বড় দয়া, মানে একটা গরিব মানুষকে সাহায্য করতে পারে না, একটা মেধাবী ছাত্রকে সাহায্য করতে পারে না, একটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে না। এত দয়াবান হয়ে গিয়েছে, কোরআন শরীফ কিনে নিয়েছে, বাড়ি বাড়ি বিলি করে বেড়াচ্ছে, ফ্রিতে, টাকা লাগবে না। আজিজানে মোহতারাম, তার মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, নাকি বলছেন ডাল মে কুছ কালা হ্যায়। ওর উদ্দেশ্য যে এটা যদি তার বাড়িতে পৌঁছে দিতে পারি তবে তার ঈমান ধ্বংস করা আজকে অতি সহজেই সম্ভব হবে। আজিজানে মোহতারাম, এই রকম আপনাদেরকে বলতে চাই, ফ্রি দেখে অনেক আবার প্রবাদ বাক্য আছে, গ্রাম্য লোকেরা বলে যে বাঙালি আলকাতরা পেলেও ফ্রিতে খেতে চায়। ফ্রিতে যদি আলকাতরা পায় তাও হয়তো খেয়ে নিবে। তো এইরকম ফ্রিতে কোরআন শরীফ পেয়ে ওকে নিবেন না, দরকার হলো তাকে বাঁধার পর আপনার মসজিদের ইমামকে ডাকবেন, কোরআন শরীফ নিয়ে আসবে, ওকে বাঁধেন, বলে তোমার ফ্রিতে কোরআন শরীফ দেওয়া দেখাচ্ছি, ওকে বাঁধেন। বাঁধার পর আপনার মসজিদের মুফতি আপনার নূর আলম রাজভীকে ডাকেন, ওলামায়ে কেরামদেরকে ডাকেন যে এই কোরআন শরীফটা ইহুদি খ্রিস্টানদের আর্থিক সাহায্যে তৈরি করা না ঈমান জীবিত করা কোরআন শরীফের অনুবাদ। জি, তখন ধরা পড়ে যাবে। আজি জানে মহতারাম, হ্যাঁ বলতেছিলাম, আহা, যখন এইরকম কোরআন শরীফের উর্দুতে অনুবাদ প্রকাশিত হলো, এহেন সময় আমার সরকার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দিন বিল্লাহ ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজার নিকটে আপিল করা হলো, আবেদন করা হলো, নিবেদন করা হলো, অনুরোধ করা হলো, বলে হুজুর কিতাব তো বহু লিখেছেন, ফাতোয়া তো বহু লিখেছেন, আকীদার উপরে কলম চালিয়েছেন, তবে হুজুর আজকে সুন্নি মুসলমানদের ঈমানকে সুরক্ষিত রাখার জন্য একটি নির্ভুল ঈমান সুরক্ষিত রাখা কোরআন শরীফের অনুবাদ দিয়ে যান, কোরআন শরীফের অনুবাদ দিয়ে যান। আজি জানে মোহতারাম, তো আমার সরকারে আলা হযরত বলেন, তার দরবারে ছয়জন বিজ্ঞ মুফতি থাকতেন, ছয় জন বিজ্ঞ মুফতি থাকতেন। আমার আলা হযরত ফাতোয়া লিখাতেন। এ বেরাদার, তো সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমান রিদওয়ান, যিনি বাহারে শরিয়াতের লেখক, রাইটার, ফাতোয়ায়ে আমজাদিয়া রাইটার, তো সদরুস শরিয়া আলাইহি রহমান রিদওয়ান আবেদন করলেন, হুজুর একটি কোরআন শরীফের অনুবাদ লিখে দিয়ে যান যাতে সুন্নি জগতের ঈমান সুরক্ষিত থাকে। তো তিনি বললেন, মৌলভী আমজাদ আলী, এরকম তো সময় নেই, এরকম টাইম নেই, কখন কোরআন শরীফের অনুবাদ লিখবো? উর্দু ভাষাতে টাইমের দরকার, সময়ের দরকার, তো কখন লেখা যায়? তো শেষ পর্যন্ত আলোচনা করে বলে যে শোনো, এই দুপুরে আমি খাওয়া দাওয়া করে যখন একটু কাইলুলা করি, ওই সময়তে তুমি কাগজ আর কলম নিয়ে চলে আসবে। একবার সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না। হা হা হা। এই কাইলুলা করাটা হলো নবীর সুন্নাত। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া, একটু আরাম করা, এটা হলো নবীর সুন্নাত, এতে উপকার। তো বলে যে আমি যে কাইলুলা করি, যে একটু আরাম নিই, বিশ্রাম নিই, এই সময়ে তুমি কাগজ কলম নিয়ে এসো। এ বেরাদার সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমান রিদওয়ান ওই কাইলুলা করার সময়, আরাম করার সময় কাগজ আর কলম নিয়ে উপস্থিত হলেন। আমার আলা হযরত একদিক থেকে কোরআন শরীফের উর্দু অনুবাদ বলে যান। জোরে বলতে হবে, আর একটু জোরে।
কারো কোনো অনুবাদ দেখে নয়, কোন তাফসীর সামনে রেখে নয়, যেমন কোরআন শরীফ পড়ে এই রকম করে আমার আলা হযরত একদিক থেকে একেবারে বিসমিল্লাহ থেকে অনুবাদ শুরু করালেন। তিনি মুখে বলেন, আর সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহির রহমান রিদওয়ান তিনি লেখেন, অনুবাদ উর্দুতে লেখেন, লিখে গিয়ে বড় বড় যে তাফসীর, সেই সমস্ত তাফসীরের সঙ্গে মিলান। তাফসিরে জালালাইন, তাফসিরে মাদারি, তাফসিরে সাবি, তাফসিরে মুআল্লিমুত তানজিল, তাফসিরে কাবীর, তাফসিরে রুহুল মানি, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে আপনার খাজিন, তাফসিরে মাযহারি, তাফসিরে জুমাল, তাফসিরে আজিজি প্রভৃতি যে সমস্ত মশহুর মারুফ তাফসীর, সে সমস্ত তাফসীরের সঙ্গে মিলিয়ে দেখেন যে কোন জায়গাতে আলা হযরতের তরজমায় ব্যতিক্রম হয়েছে কিনা। এইভাবে তিনি কোরআন শরীফের অনুবাদ লেখাতেন। সময় নেই। তিনি কোরআন শরীফ মুখস্থ করেছিলেন কদিনে? কেউ বলতে পারবেন কদিনে? তিরিশ দিনে নয়, ছাব্বিশ দিনে।
হাত উঠাইলে তো কই তুমি বলবা।
কয় কয়দিনে? একটু কথা বলেন না। ছাব্বিশ দিনে। ছাব্বিশ তারিখ দিবাগত সাতাশ হলো লাইলাতুল কাদরের রাত্রি। আর লাইলাতুল কাদরের রাত্রিতে তিনি কোরআন মাজিদ খতম করেছিলেন। বহু ওলিয়া উলিয়ার জীবনী শুনেছেন, বহু ওয়াজ নসিহত শুনেছেন, কিন্তু ইমাম আহমদ রাজা কার নাম? যে ইমাম আহমদ রাজা যতটুকু কোরআন শরীফ শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে ব্রেনে সেভ হয়ে যেত, আর কুড়ি রাকাত তারাবিতে রাজা মসজিদে গিয়ে শুনিয়ে দিতেন। মুখস্থ করার সময় নেই, মুখস্থ করার সময় নেই। একজন চিঠিতে লিখেছিলেন হাফেজ, তাই হাফেজ শব্দটি দেখে তিনি ক্ষুব্ধ হলেন যে আমি হাফেজ নই অথচ হাফেজ লিখেছে। সেই দিন ছিল রমজানের প্রথম চাঁদ, তারাবির নামাজ রাজা মসজিদে হবে। তো বলে যে শোনো, ও যেন মিথ্যা না হয় আর আমাকেও যেন প্রশ্নের উত্তর না দিতে হয়, তবে শোনো কোরআন শরীফ মুখস্থ করতে হবে। তো কখন করব? বলে শোনো, এশার আজান হবে আর তুমি কোরআন শরীফ নিয়ে এসে আমাকে পড়ে শোনাবে আর আমি শুনবো, তারপরে সালাত হবে, মসজিদে যাব, তারপরে রাজা মসজিদে শোনাবো। তো যখন আপনার ওই বিশ পঁচিশ মিনিট পূর্বে যখন এশার আজান হতো, তিনি অজু করে এসে আমার আলা হযরতের সামনে কোরআন শরীফ দেখে পড়তেন আর আলা আমার আলা হযরত শুনতেন। এক পাড়া, সোয়া পাড়া, দেড় পাড়া যতটা পড়তেন ততটা আপনার আলা হযরতের ব্রেনে সেভ হয়ে যেত। সঙ্গে সঙ্গে গিয়ে কুড়ি রাকাত তারাবিতে কোরআন মাজিদ শুনিয়ে দিতেন।
এইভাবে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, সাতাশ তারিখে শবে কদরের রাত্রিতে আমার সরকারে আলা হযরত তিরিশ পারা কোরআন মাজিদ শুনে শুনে মুখস্থ করে হাফেজ হয়েছিলেন। তার ব্যক্তিত্বের উপরে যারা গবেষণা করতেছেন বর্তমান সময়, তারা বলেছেন যে এই ছাব্বিশ দিনের সময়কে যদি একাত্রিত করা হয় তবে মাত্র তেরো থেকে সাড়ে তেরো ঘন্টা সময় দাঁড়াবে। তাহলে বোঝা গেল যিনি তেরো থেকে সাড়ে তেরো ঘন্টা সময়ের ব্যবধানে আলহামদু থেকে নাস পর্যন্ত মুখস্থ করতে পারেন, তারই নাম হলো ইমাম আহমদ রাজা। একটু জোরে, আর একটু জোরে। এ আছি জানে মহতারাম ও সরকারে আলা হযরত এইভাবে কোরআন শরীফের অনুবাদ লিখালেন। আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, আজকে পূর্ণ তিরিশ পারা কোরআন মাজিদের অনুবাদ লিখে তার নাম রাখলেন কানজুল ঈমান। এ বেরাদারান ইসলাম, যে কানজুল ঈমান পাঠ করলে নবী যে খোদার নূরে তৈরি তা বুঝতে পারবেন, যে কানজুল ঈমান পাঠ করলে নবী যে হাজির ও নাজির তা বুঝতে পারবেন। আজকে কানজুল ঈমান পাঠ করলে নবী যে গায়বের সংবাদদাতা তা বুঝতে পারবেন। কানজুল ঈমান যদি পাঠ করেন তো আজকে নবী যে শাফাআতকারী তা বুঝতে পারবেন। কানজুল ঈমান যদি পাঠ করেন তো নবীর কি ইখতিয়ার, নবীর কি ইকতেদার, নবীর কি পাওয়ার, নবী তা নবীর কি ক্ষমতা তা আপনি অনুধাবন করতে পারবেন। যে কানজুল ঈমান পাঠ করলে আজকে আবু বকর সিদ্দিকের কি ফজিলত, উমরে ফারুকের কি ফজিলত, উসমানে গানির কি ফজিলত, শেরে খোদার কি ফজিলত, আহলে বায়াতের কি ফজিলত, আহলে রাসূলের কি ফজিলত, আওলাদে নবীর কি ফজিলত তা বুঝতে পারবেন। এ বেরাদারান ইসলাম, আজকে খোদার কালাম কোরআন শরীফ কানজুল ঈমান অনুবাদ যদি পড়েন তো কসম খোদার আপনার ঈমান তাজা হয়ে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। এ বেরাদার, এইরকম নির্ভুল অনুবাদ পৃথিবীবাসীকে যিনি উপহার দিয়ে গিয়েছেন তারই নাম হলো ইমাম আহমদ। এই জন্য আজ আমার আলা হযরতের একশো ছয়তম ওরস শরীফ থেকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, এ বার্তা দিতে চাই, পৈগাম দিতে চাই। এ বেরাদারান ইসলাম, আপনি মোবাইলে আজকাল মানুষ সবচাইতে বেশি সময় ব্যয় করছে নাকি গো? হ্যাঁ, আপনারা হয়তো করেন না। কি পঞ্চাশ বছরের বয়স, কি ষাট বছর, কি মহিলা কি পুরুষ, সব ব্যস্ত মোবাইল নিয়ে। আপনার এমন যন্ত্র তৈরি করেছে আপনার, এ মদের হিরোইনের চেয়ে নেশা বেশি। কেমন করে টাইম পাস হবে ও যে দেখছে ও নিজেও বুঝতে পারে না। আগে চায়ের দোকানে দেখতাম যে বসতো তো এক অপরের সঙ্গে কথাবার্তা বলতো, গল্প করতো। এখন বসছে তো আপন আপন আপনার মোবাইল নিয়ে আপনার ব্যস্ত, কারোর সঙ্গে কারো কথা বলার অবকাশ নাই। বন্ধু বন্ধু তো দূরের কথা, স্বামী স্ত্রীতে কথা বলার অবকাশ নাই। স্বামীর হাতে একটা, বিবির হাতে আর একটা। বিবি দেখছে এক আইডি আইডি আর স্বামী দেখছে আর এক আইডি। ই দেখছে ইউটিউব, ও দেখছে ফেসবুক। ব্যস্ত কমেন্ট লিখাতে। জি, স্বামীর সঙ্গে স্ত্রীর কথা বলার সময় নেই, আর বিবিরও স্বামীর সঙ্গে কথা বলার অবকাশ। ঠিক বলছি না বেঠি? হ্যাঁ, আগে রাগারাগি করে থাকলে পরে কষ্ট হতো, এখন রাগারাগি হলে আপনার কষ্ট নাই, বলে তুই তো দেখ আমিও দেখছি। জি হ্যাঁ, আজ বহু বহু মেধাবী ছেলেদের আপনার ব্রেন নষ্ট হয়ে যেতেছে, চরিত্র নষ্ট হয়ে যেতেছে। কিছু এই এখন যুবক ছেলেদেরকে দিচ্ছি, এখন রাত বারোটায় একটায় কোনো খেয়ালই না, এই করেই চলে যাচ্ছে। কেন করছে ওর সঙ্গে সঙ্গে বডিও হিলছে আপনার। হ্যাঁ, এইরকম কি খেলছে, বলছে ফ্রি ফায়ার, তারপরে যে পাবজি, আবজি, হাবজি, কি কি খেলা উঠেছে আপনার, তারপরে গেম খেলা। অনুরোধ করে বলি, এই সমস্ত খেলা হচ্ছে মুসলিমদের জন্য হারাম। এই ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, এই যত খেলা আছে, বা মোবাইলের মধ্যে ক্যারাম বোর্ড বলেন, বা লুডো বলেন, বা তাস বলেন, এই সমস্ত খেলা হলো নাজাইজ হারাম। আল্লাহ নবী বলেছেন, লা তালআবু বিলা সাবি, আঙ্গুলের খেলা খেলিও না, আঙ্গুলের খেলা খেলিও না, সব খেলা নিষেধ। আপনাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, তওবা করে নাও, রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে। এত বাজে জিনিস। গাড়িতে আসছি, মোবাইল একা একা হাসছে গো, আশ্চর্য ব্যাপার, মনে হচ্ছে টাটকা দিনে ধরা রুগী। হ্যাঁ, আগে দেখতাম জিনে যদি ধরে কাউকে তো একা একা হাসছে, একা একা কাঁদছে। তো এইরকম দেখছি মোবাইল নিয়ে একা একা কাঁদছে, একা একা হাসছে, মনে হচ্ছে জিনে ধরা রুগী।
আপনাদেরকে অনুরোধ করব, যেটা প্রয়োজন আপনার ওটাই কেবলমাত্র ব্যবহার করুন, তার অতিরিক্ত পাপ করিয়েন না। অনুরোধ করে বলছি, গুনাহ করিয়েন না। এত নোংরা জিনিস, এত বাজে জিনিস, এত বাজে বাজে কথা, নোংরা কথা আজকে মোবাইলে যেহেতু ব্যবহার করি, চোখে আপনার পড়ে যায়। এ বেরাদার আল ইসলাম, তা আপনি সঙ্গে সঙ্গে ওকে সরিয়ে দেন, ওটার দিকে আর নজর দেবেন না। আপনি যতটুকু আপনার প্রয়োজন, আপনি যে কাজের সঙ্গে ব্যস্ত, যারা শিক্ষা যারা করছে আপনার, তাদের হয়তো কাজ, যারা চাকরিজীবী তাদের হয়তো প্রয়োজন হোয়াটসঅ্যাপ ব্যবহার করা বা আপনার আরো কিছু আপনার ব্যবহার করা, ওগুলো আপনি আপনার প্রয়োজন মোতাবেক ব্যবহার করুন, তার অতিরিক্ত ব্যবহার করিয়েন না। আজকাল সময়ের অভাব। জি, অনুরোধ করব, আপনি পৃথিবীর যাবতীয় কাজ করুন, আমার আপত্তি নাই, হালাল কাজ করুন, বৈধ কাজ করুন, কিন্তু মুসলমান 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 হিসাবে ইমানকে বর্তমান সময় সুরক্ষিত রাখার জন্য বিশ মিনিট সময় বের করুন খোদার কালাম কোরআন শরীফ পড়ার জন্য। বিশ মিনিট, বেশি নয়, চব্বিশ ঘন্টার মধ্যে। ভালো করে শোনেন, আপনাদেরকে বলছি আপনারা ভালো করে শোনেন, নিজে পড়ুন, নিজে শিখুন, নিজে জানার চেষ্টা করুন। বিশ মিনিট করে খোদার কালাম কোরআন শরীফ কানজুল ঈমান আপনি পড়ুন। যতটুকু আরবি পড়বেন ততটুকু আপনার অনুবাদ পড়েন, আর ওই ততটুকুর যা ব্যাখ্যা আছে ওই ব্যাখ্যাটুকু পড়েন। বিশ মিনিটে যে সময় পাবেন, এতটুকু সময় যারা শিক্ষিত ছেলে, উচ্চ মাধ্যমিকে পড়া, মাধ্যমিক দেওয়া বা বিএ পড়া বা এম এ পড়া বা মাস্টার যারা শিক্ষিত যারা মা বোনেরা আছে, আপনারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব যে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ মিনিট সময় বের করে খোদার কালাম কোরআন শরীফ আপনি কানজুল ঈমান অনুবাদ করুন মুসলমান। বলুন ইনশাআল্লাহ। এ যারা পড়তে জানে বলুন ইনশাআল্লাহ। বিশ মিনিট করে পড়েন। তাছাড়া আপনি অন্য ব্যবসার কাজ করেন, রাজনীতি করেন, হ্যাঁ সাংসারিক কাজকর্ম করেন, চায়ের দোকানে বসে চা খান, কিন্তু বেরাদার আল ইসলাম বিশ মিনিট সময় বের করেন। আবেগে আমি দায়িত্বশীলতার সঙ্গে বলছি, যদি কানজুল ঈমান কোরআন শরীফের অনুবাদ যদি পড়েন আর তার উপরে আমল যদি করেন, তো দেওবন্দি বলেন, তাবলীগি বলেন, জামাতি বলেন, কাদিয়ানি বলেন, ওয়াহাবি বলেন, ফারাজি বলেন, সালাফি বলেন, মওদুদি বলেন, কোন কাদিয়ানি বলেন, রাফেজি বলেন, শিয়া বলেন, কোন ভ্রান্ত মতবাদ জাহান্নামী বলেন, কেউ আপনার ঈমানকে স্পর্শ করতে পারবে না মুসলমান।
আপনার ঈমান সুরক্ষিত থাকবে। পীর কার নাম পীর বুঝতে পারবেন, ওলিদেরকে বুঝতে পারবেন, নবীদেরকে বুঝতে পারবেন, ইসলামের আহকাম আরকান আপনি বুঝতে পারবেন। এই জন্য নিজের জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, বিবির জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, ছেলের জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, মেয়ের জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, জামাইয়ের জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, ভাইয়ের জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, বন্ধুর জন্য যদি কিনতে হয় কানজুল ঈমান কিনুন, মসজিদে যদি দিতে হয় কানজুল ঈমান কিনে দেন, মাদ্রাসাতে যদি দিতে হয় কানজুল ঈমান কিনে দেন, মক্তবে যদি দিতে হয় কানজুল ঈমান কিনে দেন, কাউকে উপহার যদি দিতে হয় কানজুল ঈমান কিনে দেন। মুসলমান আপনাদেরকে বলতে চাই, কোরআন বলল মা তাকুম রাসূল ফাখুযুহু।